মনে করেন যে নেশাটা বার হয়েছে, ঠিক আছে, নেশাটার কারণে আজকে মনে করেন আমার জীবনটা শেষ। এই যে আমার যে একটা বালা জীবন আসলো, আমি একটা বালা ঘরের পোলাপাইন, আমি ভালোভাবে চলতাম, খাইতাম, পড়াশোনা, লাইফের সব কিছু ঠিক। তো এই নেশাটা আইয়াসিরা মানে আমার জীবনটা তো শেষ হয়ে গেছে, হয়ে গেছে। এমন বহুত পোলাপাইনের এমন জীবন নষ্ট হয়ে গেছে। আর আমি মুখ্যমন্ত্রীর কাছে এটা চাইতাছি, আবেদন করতাছি যে এটা যাতে যে বাবা, ইয়াবা ট্যাবলেট, এরপরে ফেন্সি, স্কপ, এসব যাতে নেশাটি যাতে মনে করেন যাতে বন্ধ হইয়া জাগা, হ্যাঁ, আর যে ড্রাগসটা আছে এটা যাতে বন্ধ করে দেয়, নেক্সট টাইম যাতে আমার মতন আরো কত পোলাপাইন যাতে খারাপ না হয়, দেশটা যাতে ভালো হয়, এর লেগে আমি মানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা মনে করেন যে আবেদন জানাইলাম যাতে এটা যাতে বন্ধ করে দেয়। আমার জীবনটা তো শেষ হয়েছে, হয়েছে, যাতে আর কোনোদিন আরো যে পোলাপাইন দেশের ভবিষ্যতের লাগে হইতেছে, তারা যাতে জীবনটা নষ্ট না হয়, এটাই।
এখন আমরা প্রায়ই শুনি, নেশামুক্ত ত্রিপুরা বানাতে গিয়ে নেশাযুক্ত ত্রিপুরা আমরা দেখতে পাচ্ছি এত বছর ধরে। নেশামুক্ত ত্রিপুরা বানাতে গিয়ে নেশাযুক্ত ত্রিপুরা আমরা দেখতে পাচ্ছি এত বছর ধরে।
কোট্টা নেশা করি ভাই, এই কারণে মনে হচ্ছে বাড়ি ঘর ছেড়ে দিয়ে
কোট্টা নেশাটা কোন থেকে আনে?
কোট্টা কোনখান থেকে আনো?
ও, আনি বলতে এনো সোনামুড়া যে, কি জানি সবজি বাজার আছে, এদিকে প্রায় সময় আপনারা যে কোনো একটা লোক যদি খাড়িয়ে থাকেন, দেখবেন যে বাইক দিয়ে একটা পোলা আইয়ে, হ্যাঁ, নাম তো ঠিক আমরা জানি না ভাই। আইয়ে, এরপরে যে তারা লই না মনে করেন হাতে হাতে লয়, লইয়া টিয়া টুয়া দেয়। প্রায় সময় আপনারা মিষ্টি দোকানের মধ্যে দিয়ে কাটক কাটক দোকানটা, গ্রাউন্ডে এনো দাঁড়াইলেও দেখবেন বা বাজারের কিনারা কানারা দাঁড়াইলেও দেখবেন যে একটা পোলা বাইক লইয়া আইয়ে, আইয়ে টিয়া দে, টিয়া দিলে এরপর খরচাটি দে, কোট্টাটি দে, দিয়ে পকেটে লয়, লইয়া আসে, এরপরে যার যেমন আবার জায়গাতে সইরা জায়গা। প্রায় মানুষ ধরনের চেষ্টা করে। আমরাও ভাই চাইছি, বহুত মা বাবারও আমরা চাইছি ভালা করার লাগে, আমরাও চাইছি ভালা করার লাগে, ভাই পারতাছি না। তো আমরাও মনে করেন কিতা কইতাছি যে যদি নেশাটা মনে করেন যে কিতা বন্ধ হয়ে জায়গা, তাহলে সবাই মনে করেন ভালো হইব। এই যে চুরি, দাড়ি, ডাকাতি, বিনা দোষে বিনা অপরাধে মানুষ মার খায়, কি লেগে খায়? এই নেশাটা লেগে। আগে তো এমন আছিল না ভাই, আমরা কোনোদিন টুয়াইছি না, আমরা বালা ঘরের পোলাপাইন দাদা, বিশ্বাস করেন যদি মিছা কথা কই, এটা যদি মনে করেন নেশাটা যদি বন্ধ হয়, তাহলে তো মনে করেন এরকম লাখ লাখ মার বাচ্চা বলবেন যারা আছে, মার বুক খালি হয় না, এমন লাখ লাখ মার বুক খালি হয়েছে শুধুমাত্র এই নেশার কারণে। আজকে এই চুরি, দাড়ি, ঘরে মাইয়াফাইন সব খালি এই নেশার কারণে দাদা। নেশা যদি বন্ধ হয়ে যায় তাহলে মনে করেন সবাই ভালো হয়ে যাবো গা। এমন কোনো মনে করো যে কোনো ইতান হইতো না।